Hi everyone, good morning. আমি ময়না, সবাইকে স্বপ্নের ডায়েরির আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তোমাদেরকে তো আমার পরিচয়টাই জানানো হয়নি, চলো পরিচয় পর্বটা শুরু করি। আমি ময়না, একজন সাধারণ হাউসওয়াইফ। আপাততভাবে হায়দ্রাবাদে থাকি হাজব্যান্ডের কাজের জন্য। মেয়েরও এখানে পড়াশুনো শুরু হয়েছে। আমি আমার নিত্যদিনের লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করব। এখন রাত আটটা মতো বাজে, এসছি মেয়ের ফ্রেন্ডের অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটা হলো শাড়ি ধুতি সেরিমনি। এক সপ্তাহ আগে ইনভাইট করেছিল, তো আসবো কি আসবো না ভেবে ভেবে মেয়ে বলল, মা চলো, না হলে আমায় কথা শোনাবে। তো তারপর ভেবে চলে এলাম। এই দেখো কি সুন্দর স্টেজটাকে সাজিয়েছে, ওখানে ওদের ফটো সেকশান হচ্ছে।
ఆ ప్రేమ, బంధుప్రీతి. ఓకే అమ్మా, ఫంక్షన్ ఎందుకు చేస్తారమ్మా? ధోతి సెరమనీ, శారీ సెరమనీలు ఏమో తెలియదు, నన్ను పిలిచిండ్రు, వచ్చిన నేను. ఓకే, ఎందుకు చేస్తారమ్మా?
যাদের অনুষ্ঠানে এসছি ওরা হলো মহারাষ্ট্রের লোক। ওদের এটা একটা রিচুয়ালস। পাঁচ বছরে যেই রিচুয়ালসটা করা হয়, ওরা পাঁচ বছরে না করে এই দশ বছরে করছে। এইখানে অনেক রিচুয়ালস আছে যা সত্যি আমরা জানি না। এই যে মেয়েটাকে দেখছো, এরই শাড়ি সেরেমনি। কি সুন্দর লাগছে না? এই ছবিগুলো হলো আগের দিনের হলুদের আর মেহেন্দির ছবি।
తండ్రి సైడు పాప బాబుకి ఏమవుతారు మీరు? అంత కోపంగా చూస్తారేమమ్మా? ఓకే, తండ్రి సైడు మేనత్త, తల్లి సైడు మేనమామ, జన్మాంతర బాధ్యత హక్కులు ఎక్కువ అంటారు.
এখন মেয়ের ক্লাস ফ্রেন্ডের মারাই হচ্ছে আমাদের ফ্রেন্ড। ওরা অনেকক্ষণ আগে এসে ফটো সেকশান চলছে ওদের, ওদের সাথে দেখা করে ওই সব ফ্রেন্ডদের সাথে বসে পড়েছি আড্ডা দেওয়ার জন্য। এই যে শুরু হয়ে গেছে ওদের রিচুয়াল। মঙ্গলময়ী প্রদীপ হাতে নিয়ে ওরা যাচ্ছে স্টেজের দিকে। ওই যে আমার ফ্রেন্ড আর ওনার হাজব্যান্ড, দুজনকেও অসম্ভব সুন্দর লাগছে। ওদের ওই ছেলে মেয়ের এই শুভ দিনে দুহাত ভরে ভরিয়ে দিয়েছে। এই দেখুন রাজপুত্র আর রাজকন্যাকে কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। মেয়ের চোখাচোখি হতে একটু হাই হয়ে গেল। আর ডেকোরেশনটা খুব ভালো, এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে যে বলার নেই। দেখে মনে হচ্ছে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান। যখন আমাদের ইনভাইট করে তখন একটু অস্বস্তিও হচ্ছিল, তেমন জানি না, চিনি না। এবার কোনো প্রোগ্রামে একটা যাব, ওরা তো ব্যস্ত থাকবে, ওদের তো চিনি, ওরা তো আর টাইম দিতে পারবে না। কিন্তু পাশে কারোর সাথে কথা বলার মতো লোক পাবো কি পাবো না, যেহেতু এখানকার ল্যাঙ্গুয়েজ তেলেগু, তো তেলেগু তো বুঝতেই পারি না, আর কথাও তো বলা তো দূরের কথা, একটু ওই হিন্দিই যা বলি আর বুঝি। তো না, এসেই দেখি সবাই মোটামুটি পরিচিতই আছে। মেয়ের স্কুলের ফ্রেন্ডের সুবাদে ওদের মায়েদের সাথে পরিচিত, ওদের সাথে কথাবার্তা, আর পাশে আমি ভাইয়া ভাবিকেও পেয়ে যাই, তো এতটা অসুবিধা হয় না। ওদের রিচুয়ালস, ওদের প্রোগ্রাম দেখতে আর ওদের সাথে কথা বলতে বলতে কেমন যেন টাইমটা কেটে যাচ্ছে। উফ, সত্যি অসম্ভব সুন্দর লাগছে। এইরকম ইনভাইট কিন্তু আমি কখনো পাইনি, এই ফার্স্টবারই পেয়েছি। এর আগে ছোটোখাটো অনুষ্ঠান পেয়েছি। এই দেখো আমার মেয়ে আর ওই ভাইয়াদের মেয়ের কাণ্ড। ওরা গিয়ে কি খেয়ে এসছে, ওই আইস যত সম্ভব মুখ থেকে ধোঁয়া বের করছে আর বলছে মাম্মা চলো তুমিও দেখবে। তো আমি এখানে বসে আছি, ওদের ভিডিও দেখছি, আর ওরা এদিক ওদিক দৌড়োচ্ছে। সব ক্লাস ফ্রেন্ডদের পেয়ে ওরা যেন আনন্দে মেতে উঠেছে। এই দেখো টেনে নিয়ে এসছে, কি সব কেউ জানো? আমি কিন্তু এটা প্রথমবারই দেখছি। এই বিস্কিট আছে, বিস্কিটটা মুখে ভরে দিতে উফ কি মারাত্মক ঠান্ডা, আর গলগলিয়ে ধুয়ো বেরোচ্ছে। আর দেখি এখানে শুধু বাচ্চাদেরই ভিড়। একটু ফাঁকা হতে মেয়ে এটা ভিডিও করেও দেখাচ্ছে। এই যে ভাইয়া ভাবিও এসছে, ওনারা খেয়ে উফ ওদের হাল তো সত্যিই খারাপ। ভাবি তো খেতেই পারেনি, ফেলেই দিয়েছে। আমি একটা নিয়েছিলাম, তারপর আর খেতে পারিনি। ওগুলো শেষ করে তারপর ভাইয়া নিয়ে গেল খাওয়ারের দিকে। এখনও কিন্তু গিফটটা হাতে নিয়েই আছি, গিফটটা এখনও দেওয়ার মতো টাইম হয়ে ওঠেনি, কারণ ওরা ব্যস্ত ওদের ছবি তুলতে, ওদের রিচুয়ালস করতে। ওদের আগে ওদের আত্মীয় স্বজনরা আগে ওদের রিচুয়ালস করবে, তারপর যারা এসছে ওখানে গিয়ে গিফট দেবে আর ছবি তুলবে। ততক্ষণ আমরা এসছি খাবারের স্টলে। কি দেখো কি বিশাল বড়, কি নেই এতে, সব কিছুতে ভর্তি। দেখে বলছি এত আয়োজন, এত খাওয়ার স্টল।
चिकन है, के एफ सी का चिकन।
আচ্ছা ভাবি,
वो वेज वो खाने के लिए।
আচ্ছা আচ্ছা, কি নেই এখানে, ফুচকা থেকে শুরু করে ধোসা, ইডলি, বন্ডা, পাউ, স্যালাড সব কিছু আছে।
वो दोनों को लेकर आता हूँ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মামা কি নিয়েছিস দেখি? খাও। ও তুই এটা নে, দিলে দুজন টেস্ট। হ্যাঁ টেস্ট কর।
বাইরে দেখো ম্যাজিক শো শুরু হয়ে গেছে। মানে সত্যি কিছুই বাদ রাখেনি ওনারা, মানে এত সুন্দরভাবে আয়োজনটা করেছে, বেশ ভালোও লাগছে। এখন রাত দশটা মতো বেজে গেছে, এখনও গিফট দেওয়া হয়ে ওঠেনি। চলো গিফটের কাছে অনেক ভিড়, ওখানে সবাই দিচ্ছে, আশীর্বাদ নিচ্ছে আর ফটো সেশনও চলছে। ওই গিফট দিয়ে এসে এবার চলে এসেছি ডিনার সেকশানে। এখানে ডিনারও নিয়ে নিয়েছি। এখন রাতটা অনেক হয়ে গেছে, এখন যদি ডিনার না করি যেতেও দেরি হবে। আর সবাইও খাওয়া শুরু করেছে। ডিনারের আইটেমেও অনেক মেনু ছিল, কিন্তু এত তো আর নেওয়া হয়ে ওঠেনি। ওই একটু বিরিয়ানি আর চিকেন নিয়েই বাস, এতেই হয়ে যাবে। আর খাবারগুলো সত্যিই খুব দারুণ ছিল। খাওয়া দাওয়া শেষ করে বাইরে এসে বসছি। এখন অনেকটাই এখানে ফাঁকা। ফ্রেন্ডটা এসে দেখা করলো, দিয়ে বলছে খাওয়া দাওয়া ঠিকঠাক করে করেছো তো? এত সুন্দর আয়োজন করেছো, ঠিকঠাক না করলে হয়? চলো এবারও আমরাও বেরিয়ে যাব। ওকে বাইও করে এলাম। ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে।
మందు పంచుతున్నారు అందరు.